ডাকাত, ডাকাত, চোর।
এরাই চুরি করে 15 বছর ক্ষমতায় ছিল, ডাকাতি করে 15 বছর ক্ষমতায় ছিল। এই চোর ডাকাতদের কোনো অধিকার ছিল না খালেদা জিয়ার বিচার করার।
এই চোর ডাকাতির কোনো অধিকার ছিল না আল্লামা সাঈদীর বিচার করার। এই চোর ডাকাতির কোনো অধিকার ছিল না বিশ্বনন্দিত নেতা মতিউর রহমান নিজামীর বিচার করার। এদের বিচার ছিল অবৈধ, অবৈধ, অবৈধ।
এদের কারণেই তারেক জিয়া বিদেশে বসে কাঁদতেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরা সবাই দোয়া করি তারেক জিয়া যেন বীর বেশে আমাদের মাঝে ফিরে আসে। কি আপনারা সবাই একমত তো? এদেশে গণতন্ত্র আবার ফিরে আসুক। তারেক জিয়ার বগুড়ায় তারেক জিয়াকে স্বাগত জানাই আমরা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তারেক জিয়ার বগুড়ায় আমরা তারেক জিয়াকে স্বাগত জানাই। আমার সঙ্গে সবাই একমত তো?
তাহলে আজকের এই বিশাল ময়দান থেকে আমরা ঘোষণা করছি, হে তারেক রহমান, আমরা তোমার জন্য পথপানে চেয়ে তাকিয়ে আছি, তুমি বীর বেশে ফিরে আসো, জাতি তোমার জন্য অপেক্ষা করছে।
কে কার ভোট দেব ওটা আপনাদের ব্যাপার। কি কথা বোঝেন নাই? আমি তো বগুড়ার ভোটার না। আমি কি বগুড়ার ভোটার? আমি সাতক্ষীরার ভোটার। আমি সাতক্ষীরায় কার দেবো ওটা আপনাদের ব্যাপার, আপনারা কার দেবেন আপনাদের ব্যাপার। কিন্তু তারেক জিয়া তো বগুড়ারই পোলা, বগুড়ার পোলা নয়? ছোটবেলায় বগুড়ায় ওঠা বসা করিনি। আপনি কত দূর চেনেন আল্লাহ ভালো জানেন। আমি শুনেছি এনার নাকি বাল্য জীবনের বন্ধু। তাহলে বন্ধু ফিরে আসুক, এটা বন্ধু চায় না? বগুড়ার মানুষ তারেক জিয়া ফিরে আসুক, এটাকে আপনারা চান না? আল্লাহ তারেক জিয়ারে সম্মানের সহিত এ এলাকায় ফিরে আসার তৌফিক দান করুক। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, যারা নীতিবান হয় তারা কখনো মিথ্যা কথা বলে না, মিথ্যার আশ্রয়ও নেয় না। আল্লামা সাঈদীকে যখন কোর্টে তুলে বলা হচ্ছে, হুজুর এই কেসের আরজিতে লেখা আছে আপনি 60 বছরের বুড়ি থেকে শুরু করে 12 বছরের বুড়ি 12 বছরের ছুরি পর্যন্ত ধর্ষণ করেছেন। 60 বছরের বুড়ি থেকে 12 বছরের মেয়ে পর্যন্ত আপনি ধর্ষণ করেছেন। হুজুর আপনি তো বড় একজন হুজুর, উকিলদের কথা তো বোঝেন। হুজুর আপনি বড় একজন হুজুর, গোটা বাংলাদেশে আপনাকে আল্লামা বলি সবাই জানে। হুজুর এই বুড়ি মানুষের যখন ধর্ষণ করেছিলেন তখন আপনার অনুভূতিটা কেমন হয়েছিল? আল্লামা সাঈদীর চোখ বেয়ে বেয়ে top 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 করে পানি পড়তেছে। প্রতিবাদ করার মতন কোনো পরিবেশ ওই কাঠগড়ায় দাঁড়িয়ে ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক?
এরপরে আর একজন উকিল বলতেছে,
বড় হুজুর, হিন্দুরা যখন বিয়ে করে আপনার বাড়ির পাশ দিয়ে নববধূকে নিয়ে যাচ্ছিল, তখন আপনি নববধূকে গাড়ির থেকে নামাই নিয়ে, আপনার পালকির থেকে নামাই নিয়ে আপনার ঘরে রেখে 3 দিন ব্যবহার করেছিলেন। হুজুর, ওদের সিঁদুরটা আপনি মুছে দিয়েছিলেন, কেমন লেগেছিল সেদিন?
আল্লামা সাঈদী কোরআন শরীফটা বুকের পরে করে নিয়ে
চোখের পানি ফেলতেছে আর বলতেছে, আল্লাহ সব কিছুর সংবাদ তুমি রাখো। এরপরে 12 বৎসরের মেয়েটার কথা যখন আল্লামা সাঈদী বললেন, তখনও তিনি চুপ করলেন। চুপ করে থাকার পর এবার সুখরঞ্জন বালির সাক্ষী দেওয়ার কথা ছিল। সুখরঞ্জন বালিকে তুলে নিয়ে ভারতের আদালত ভারতের পার করে দিয়ে আসা হলো। আল্লামা সাঈদীর পক্ষে সাফাই সাক্ষী দেওয়ার মতন কেউ যখন ছিল না, বিচারপতিরা যখন লিখতে শুরু করেছে, লেখার আগে আল্লামা সাঈদী আল্লাহর কোরআনটা বুকের পরে করে নিয়ে বললেন, ও বিচারক, আমি জানি রায় আমার পক্ষে আসবে না, কারণ আমার পক্ষের সাক্ষী এখানে নাই। আমার পক্ষে যারা সাক্ষী দিতে চেয়েছিল সেই সুখরঞ্জন বালিকে আপনারা তুলে নিয়ে গেছেন। আমি জানি রায় আমার পক্ষে আসবে না,
আমার পক্ষে কথা বলার মতন কেউ নাই। জামাত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, ময়দান ওদের দখলে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন,
এই রায় কিন্তু সেই রায় নয়, এই রায় কিন্তু শেষ রায় নয়, এই আদালত কিন্তু শেষ আদালত নয়, আর একটা আদালত কিন্তু আছে। সেই আদালতটা কার আদালত? পাঁচজন বিচারপতি সেখানে ছিলেন, এস কে সিনহাও ছিলেন, আর একজন ছিলেন হলো বিচারপতি কালামানিক। ওর ভালো নামটা যেন কি?
শামসুদ্দিন চৌধুরী ওরফে কালামানিক। এই পাঁচজনের বিচার আবু বক্কর নামক একজন বিচারপতি সেখানে ছিলেন।
এবার চারজন বিচারপতি সব শুনে বুঝে লিখল আমৃত্যু কারাদণ্ড। বিচারপতি মানিক একলাই লিখলেন ফাঁসিতে ঝুলাই মারতে হবে। এবার বিচারপতির রায় যখন, কালামানিকের রায় যখন ফাঁসিতে ঝুলাই মারতে হবে, আল্লামা সাঈদী যখন বক্তব্য দিচ্ছিলেন, কালামানিক বললেন সে বিচার দেখা যাবে, তখন তোমার আল্লাহ কি বিচার করে আমরা দেখে নেব, এখন তো তোমার ফাঁসিতে ঝুলাইয়ে মারি।
ও আমার ভাইয়েরা, সব বিচারপতিরা কেউ বিদেশে পালিয়ে গেছে, কেউ চাকরির থেকে কি বলে ইস্তফা দিয়েছে, কেউ চাকরির থেকে পেনশন পেয়েছে।
আর কালামানিক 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 যতদিন পর্যন্ত দেশে ছিল ততদিন পর্যন্ত আন্দোলন করেছে আল্লামা সাঈদীর ফাঁসির রায়টা কার্যকর করার জন্য। শেষ পর্যন্ত দেশ যখন স্বাধীন হলো, কালামানিক পালাই যাচ্ছিলেন সিলেটের একটা সীমান্ত দিয়ে। হঠাৎ করে ওই পারের মাইর এই পারের মাইর খেয়ে শুয়েছিল কিসের পাতায়?
কলার পাতায় শুয়েছিল। অবশেষে বাংলাদেশের লোকেরা এসে যখন মার শুরু করলো, একজন কৃষক মাঠের থেকে গরু নিয়ে যাচ্ছিল, হঠাৎ করে দেখে সেই কালামানিক।
কৃষক চিন্তা করলো মরবো তো একদিন, তাই এর অন্তত মেরেই মরি। কৃষক নাঙল জল ফেলে রেখে সোজা সুজি এসে মারবে না মারবে, জাগায় মেরেছে লাতি, এক লাতিতে বিসি আউট। কি কথা কি আমি বাড়াই বলতেছি? বাড়াই বলতেছি।
এক লাতিতে কি আউট? এক বিসি নাই।
না, এক বিসি, দুই বিসি যায়নি, এক বিসি।
এবার
পুলিশ এসে তাড়াতাড়ি ঠেকালো, পুলিশ নিয়ে গেল হাসপাতালে, অপারেশন করে রক্ত বন্ধ হলো। এরপরে যখন হাসপাতালের বেডে যখন কম্বল মুড়ি দিয়ে সবাই রেখেছে, সাংবাদিকরা যেয়ে বলতেছে, মানিক ভাই সালাম আলাইকুম। কারণ মানিকের সালামত ওইরকম ছিল, মালিক ভাই সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কি খবর মানিক ভাই, কেমন আছেন? আসি রে ভাই, আসি আসি। তা শুনলাম নাকি কৃষকের লাতে খেয়ে আপনার বিসি আউট হয়ে গেছে। কালামানিক বলতে শুনেছাও তো শুনেছাও, তা আবার নতুন করে শোনার কি দরকার? ওর কথাবার্তার ভাব কিন্তু এইরকমই, দেখবেন তো, হ্যাঁ শুনেছাও তো শুনেছাও, নতুন করে শোনার আবার কি দরকার, আবার কি দরকার? তো সাংবাদিক বলতেছে যে বিসি তো আউট হয়েছে, এটা আপনি স্বীকার করতেছেন, তার ডাইন পাশের ডা না বাম পাশের ডা? জাতি হাসো, আল্লাহর বিচার কিভাবেই হয় একটু হিসেব করে দেখো, আল্লাহর বিচার কিভাবেই হয়। কালামানিক তখন বলতেছে, আমি আমার যন্ত্রণায় পথ পাচ্ছি না, আর তুমি কাগজে লেখবা এখন ডাইন পাশের ডা না বাম পাশের ডা, তাই না? তোমারও লিখতে হবে না, আমি আগে বেঁচে যাই। সাংবাদিক তখন বলতেছে, মানিক ভাই, চারজন বিচারপতি বড় হুজুরির নামে লিখেছিল আমৃত্যু, আর আপনি লিখেছিলেন মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, এখন কোথায় গেল? কয় ভাইরে, অতীতের কথা বলি আর লজ্জা দিস না, সেদিন যদি জানতাম শেখ হাসিনার জন্য আমাদের এত নিচে নামতে হবে, হয়তো আমরা নামতাম না। বন্ধুগণ ভালো করে বোঝেন, অন্যান্য বিচারপতিরা আমৃত্যু কারাদণ্ড দিয়ে তারা এক কায়দায় পার পেয়ে গেছে, আর এ ছিল মৃত্যুদণ্ড কার্যকর করে মারতে হবে, এর বিসি আল্লাহর পক্ষ থেকে আউট।
ওই বলেছিল আল্লাহর বিচার যা হয় পরে হবে, কিন্তু আল্লাহর বিচার যা হয় পরে ওই চারজন বিচারপতিদের জন্য হবে, আর এর বিচার আল্লাহ দুনিয়ায় দেখাই দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং আলেমদের বিরোধিতা করবা, নবী রাসূলদের বিরোধিতা করবা, আল্লাহ দুনিয়ায় বিচার দেখাই তাই কবরে নেবে, তার আগে কবরে নেবে না, নেবে না, নেবে না।
আপনাদের বগুড়ার স্বনামধন্য এমপি সাহেব ওরে অত্যাচার করিছে, ছেলে দিয়ে, জামাই দিয়ে, ভাই দিয়ে, পার্টির লোক দিয়ে, বিএনপির লোকদেরকে মেরে মেরে ঠ্যাঙের গিরে ছাড়াইছে। কথা বলেন, শেষ পর্যন্ত ধরা খেয়ে যাবার পরে, যাবার পথে উনি পটল তুলেছে। আর একজন আওয়ামী লীগের বড় নেতা ছিল, মার মেয়েরে নেড়া করেছিল, তুফান।
আরে বাবার, আসিতেছে বীর দর্পে তুফান।
কোথায় গেল সেই তুফান? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া।
এই!
ঠিক ঠিক আছে।
বন্ধুগণ, তাহলে আল্লাহর খেলা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
সেই আল্লাহ কি বাংলাদেশে আছে? আরো জোরে বলেন আছে। কেবল খেলা শুরু, এখনো খেলা সামনে অপেক্ষা করতেছে। হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহর নবী মিথ্যা কথা বলতে পারে? স্বামী স্ত্রী ফাতেমা, মনে আছে? স্ত্রী ফাতেমা যখন জিজ্ঞেস করলেন স্বামী মন খারাপ কেন, তিনি সব খুলে বললেন।
এবার স্ত্রীরে বলতেছে, আগামীকাল শনিবার সকাল হওয়ার আগে
ইরাক ছেড়ে আমাদের বর্তমান সিরিয়া অথবা মিশরে পালাইয়ে যেতে হবে। কেন? কালকে লোক এসে যখন বলবে ইউনূসের কথাবার্তার দাম নেই, এর চাইতে মৃত্যুবরণ করাই ভালো, পালাইয়া যাও। ছোট্ট ছোট্ট দুটো সন্তান আব্দুর রহমান আর আব্দুর রহিম। আমি কোন উক্ত নামাজের কথা বলছি, আসরের নামাজের কথা বলতে যাচ্ছি। আসরের নামাজ পড়েছিলেন হযরত ইউনূস আলাইহিস সালাম, কোন পরিবেশে কখন পড়েছিলেন, কেন আমাদের জন্য ফরজ, সেই কথাটাই বলতে যে একটু দূরে চলে গেলাম। এবার হযরত ইউনূস আলাইহিস সালাম আব্দুর রহমান আর আব্দুর রহিম, একটার বয়স 7 আর একটার বয়স 9, দুইটা বাচ্চার নিয়ে স্ত্রীকে নিয়ে পালাইয়ে যাচ্ছে, কারণ জাতির কাছে তিনি মিথ্যাবাদী হতে চান না। জাতি যদি বলে হুজুর মিথ্যা কথা বলে, জাতি যদি বলে হুজুর মিথ্যুক, জাতি যদি বলে হুজুরের কথায় দাম নাই, তাহলে সে হুজুরের ওয়াজেরও কোনো দাম।
আমি এতদিন 40টা বছর দাওয়াতের মেহনত করেছি, 40 বছরে জাতি কালেমা পড়ুক আর না পড়ুক, জাতি জানে ইউনূস একজন ভালো লোক।
কি জানে না, জানে না, জানে না? দেখেন যে ভাই ভালো হয় তার দল কেউ করুক আর না করুক সবাই স্বীকার করে। আওয়ামী লীগের লোকেরা বলতো আমরা জামাত ইসলামকে অপছন্দ করি, কিন্তু সাইদিরে অপছন্দ করি না।
কারণ সাঈদীর ওয়াজগুলো ভালো। একথা বলিনি, একথা ওরা বলিনি, এর কথা। তারপরে ওই যে ছাত্রলীগের সাবেক সেক্রেটারি গোলাম রব্বানী,
তিনি বলেছিলেন যতগুলো ছাত্র সংগঠন আছে তার ভিতরে সবচাইতে শৃঙ্খলাবোধ, ধার্মিক, মুরব্বীদের সম্মান করে একটাই ছাত্র সংগঠন,
সেটা হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এটা কিন্তু আওয়ামী লীগ আলোরা স্বীকার করে। কথা বলেন ঠিক না ঠিক? এখানে যতগুলো লোক আছেন আপনারা একটা লোক দেখাবেন, একটা লোক আমার বলবেন যে হুজুর শিবিরের কর্মী, শিবিরের সাথী, শিবিরের সদস্য সিগারেট খায়, একটা লোক দেখাই দেন আমার, আমরা ওই ছেলের দলে রাখবো না। হ্যাঁ, সাধারণ যারা শিবিরই নাম দিয়েছে, এখনো কর্মীও হয়নি, সভাপতি কি বলে সাথী হয়নি, সদস্য হয়নি,
তারা দুই একজন করতে পারে, কিন্তু কর্মী ঘোষণা হয়ে গেছে, সাথী হয়েছে, সদস্য হয়েছে, এই ছেলে যদি বিয়ে টানে, যদি প্রমাণিত হয়,
ওকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে দল থেকে বহিষ্কার করা হবে। তাহলে যে ভালো সেটা তো আমাদের স্বীকার করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আওয়ামী লীগের এক মেয়ের বিয়ে হবে, আমার বলতেছে হুজুর মেয়ে বিয়ে দেবো, দেন। বলছে হয় শিবিরের সাথী নাই শিবিরের সদস্য খোঁজেন। তুমি বললাম রাজাকার, ওরা তো রক কাটাপাটি, ওর কাছে মেয়ে দেবেন? কাই হুজুর রক কাটাপাটি হলো কি, ওরা বিড়ে খায় না, ওরা গাঁজা টানে না, ওরা মুরব্বীদের দেখলে কি করে, সম্মান করে, ওরা আজান হলি নামাজ পড়তে যায়। ওরা কম একটা ছেলের হাতে যদি মেয়েটা দিয়ে মারা যেতে পারি, আমিও মরে যাওয়ার পরে শান্তি পাবো। আমি তখন বললাম ভাই এতটুকু বুঝলেন আর আসলটা বুঝলেন না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সত্য যেটা সেটা স্বীকার করতেই হবে। কথা বলেন, কথা বলেন। জামাত ইসলামের ভিতরে, হেফাজতের ভিতরে, চরমোনাইর ভিতরে যে খারাপ লোক নেই তা বলবো না, তবে অন্যান্য দলের চাইতে নিশ্চয়ই ইসলামী দলের ভিতরে
ভালো লোকের সংখ্যা বেশি, বেশি, বেশি। আমার কথার সঙ্গে আপনারা একমত? একমত, একমত, একমত। আমি কর্তৃপক্ষের কাছে বলিলাম 12টা পর্যন্ত ওয়াজ করব।
কর্তৃপক্ষ আমার কাছে অনুরোধ করেছিলেন হুজুর
12:30টা পর্যন্ত।
আমি উঠেছি 10টার আগে, এদিকে হুজুর নাই, হুজুর নাই, শুধু আমি খাচ্ছি আর বন্ধ, হুজুর নিয়ে আয়, হুজুর নিয়ে আয়, হুজুর নিয়ে আয়, হুজুর নিয়ে।
ইমাম সাহেব বলতে যে হুজুর ওয়াজ করতে,
ও হইল না, লোক সব রাস্তায়, হুজুর নিয়ে আয়, হুজুর নিয়ে আয়, হুজুর।
আমি যে একটু ভালো করে খাবো তাও এরা খাই গেল না। মানুষ আল্লাহ, তাও খাচ্ছিলাম মসির গোশ, তাও এই নেতার বাড়ি খাওয়া ছিল না, এই না সে নেতা, এই নেতার বাড়ি খাওয়া হলো না। অস করে লোক, এখন কি লোক আপনাদের ময়দান ফুল হয়েছে দেখেন তো, হয়েছে? আল্লাহ এই লোকগুলোরে ফজরক্ত পর্যন্ত কবুল করুক। আর যদি আমার দোয়া আপনারা যদি গ্রহণ না করেন তাহলে অন্তত আমার মোনাজাত পর্যন্ত থেকেন, আমার আগে যেন আপনারা চলে যাইয়েন না, তাহলে বলে ইউনুস নবীর মতন আমি এটা বেইজ্জতি হয়ে যাবো ভাই। তাহলে এখন আর 6 মিনিট বাকি আছে না, 12:30 বাজদি? দেখি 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 কত দূর যাওয়া যায়। বেশ বেশ বেশি এদিক ওদিক
যাইয়েন না, তাহলে আমি সময় পাবো না। ওই যেমন ওই এক লোকে যে তিনবারে 4 মিনিট ক্ষতি করেছে আমার, যে শেখহাসিনা পালাইছে কি করে, ওই লোক বলতে গিয়ে আমার 4 মিনিট ক্ষতি হয়ে গেছে।
আবার আর এক লোক। ভাই ভাই শোনেন ভাই, এইসব তো এই সমস্ত লোকের মনের ভিতরে অনেক ক্ষোভ,
অনেক ব্যথা, কথা বলে ঠিক না ঠিক?
এরা একজন রিক্সা চালকেরও ক্ষমা করিনি। আমার হ্যাঁ আচ্ছা, আপনি যে মুরব্বী মানুষ, জি জি আপনাকে ছুটি দিলাম। আমি আর খুব বেশি হলে 10-15 মিনিট কথা বলবো।